আসসালামু আলাইকুম। সকলের কাছে একটা লং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা রাখি প্রত্যেককে এই লং ভিডিওটা ভালো লাগবে। তো নিজস্ব কিছু প্রত্যেকের ঘটনা থাকে, মানুষ কিভাবে বেড়ে ওঠে, কিভাবে চলাবুলা করে, কত কষ্ট করে আগিয়ে যায়, প্রত্যেকটা জিনিস কিন্তু প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কষ্ট প্রত্যেকের জীবনে থাকে কিন্তু। তা আমি আমার জীবন কাহিনী বলবো। আমরা যখন ছোট ছিলাম খুব কষ্ট করে ধাপে ধাপে বড় হয়ে উঠেছি খুব কষ্টর সাথে, এবং হয়তো তিনবেলা খাবার জুটেছে কিংবা জুটেনি, কেন মধ্যম মধ্যম পরিবার, বাবা যেটুকু যা জমি ছিল সেই জমিগুলা বোনেদের দিদিদের বিয়ে দেওয়ার জন্যে সেগুলো বিক্রি করে দিয়েছে। তারপরে খুবই আমাদের অভাব চলে। তো যা হোক করে বাবা মেনটেন্স করে চালাই। তো প্রত্যেকেই আমরা তারপরে বড় হলাম, দিয়ে আমরা মার্কেটে বেরালাম কাজের জন্যে। আমরা কষ্ট করে কাজ করে চলি, মাঠে ঘাটে করে কাজ করতে থাকি, এই ধান রোয়া, এই খড় কাটা, এইসব জিনিস নিয়ে আমরা কাজ করতে থাকি। তো অনেকই কষ্ট করে বাবা মা আমাদের প্রত্যেককে মানুষ করে। তা আমরা সেই বাবা মাকে আমরা কি করছি ভাই, কেউ আমরা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছি, কেউ হয়তো আমরা সিঁড়ির তলায় নামিয়ে দিচ্ছি তা দিয়ে, তো তা দিয়ে হয়তো আমরা খাবারটাও ঠিকভাবে দিইনি ভাই। তো প্রত্যেকেই ভাই মা বাবা এমন একটা জিনিস যে আপনি একটা কোনো জায়গায় আপনার পায়ে ঠক্কর লেগে গেছে, চলতে চলতে কোনো জায়গায় লেগে গেছে আপনার পায়ে, ফার্স্ট মুখ থেকে বেরাবে কিন্তু মাগো এই ভাষাটাই বেরাবে। মায়ের মর্যাদা কিন্তু প্রতিনিয়ত আলাদা। মা একটা সন্তানকে মা বাবা কত কষ্ট করে মানুষ করে তুলে, আমরা সেই মা বাবাকে কি করি প্রতিনিয়ত, আমরা যখন আমাদের সংসার হয়ে যায় এবং আমরা তখন কি করি, বাবা মাকে বৃদ্ধা আশ্রমে নাহলে আমরা সিঁড়ির তলায়, তাদের স্থান হচ্ছে তখন সিঁড়ির তলায়, আমরা এইসব জায়গায় আমরা বাবা মাকে রাখার চিন্তা ভাবনা রাখি তখন। তো ভাই প্রত্যেকেই কিন্তু বাবা মাকে সম্মান দিবেন। বাবা মা অনেক কষ্ট করে আমাদের মানুষ করে ভাই।
দেখবেন বাবা মা যদি আপনি কোনো কোথায় বেরিয়ে যাচ্ছেন, যদি বাবা মাকে বলে বেরান যে মা আমি আজকে এই জায়গায় যাচ্ছি, মা কিন্তু আপনাকে দোয়া কিংবা আশীর্বাদ দিবে। সেই কাজটাতে কিন্তু আপনি প্রতিনিয়ত সাকসেসফুল হয়ে আসবেন। তা আশা করি প্রত্যেককে এই যে ভিউটা এবং এই লং ভিডিওটা খুবই ভালো লাগবে। তো মন দিয়ে সকলেই দেখতে থাকবেন, আশা রাখি প্রত্যেককেই ভালো লাগবে। ধন্যবাদ।